Welcome back to my channel niramish কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য দারুণ একটি রেসিপি এনেছি, অতি পরিচিত। হ্যাঁ বন্ধুরা, চিড়ের পোলাও। চিড়ের পোলাও আমরা অনেকেই খেয়েছি, আবার অনেকেই কিন্তু এই খাবারটার সঙ্গে পরিচিতি নয়। তা ঝরঝরে চিড়ের পোলাও কিভাবে তৈরি করব টিপস সহ দেখুন রেসিপিটা। একদম ঝরঝরে, দেখুন একটা চিড়েও কিন্তু একটা চিড়ের গায়ের সঙ্গে লেগে নেই, অথচ চিড়ে যে শক্ত আছে সেটাও নয়। ঝরঝরে এরকম চিড়ের পোলাও যদি এক বাটি সকালে অথবা ইভিনিংয়ে পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। সম্পূর্ণ নিরামিষ এই চিড়ের পোলাওটা যারা ভেজিটেরিয়ান যেসব বন্ধুরা আছেন তাদের জন্য একদম পারফেক্ট। তা চলুন দেখা যাক কীভাবে এই চিড়ের পোলাওটা তৈরি করেছি। এখানে চিড়েটা দেখুন খুব ইম্পর্টেন্ট। বাজারে অনেক রকমের চিড়ে পাওয়া যায়, মোটা, একটু কালো, পাতলা, একটু বেশি মোটা, বেশি পাতলা। তো এখানে মিডিয়াম সাইজের যে চিড়েটা, খুব বেশি মোটা না, এর থেকে কিন্তু বড় মানে মোটা সাইজের একটা লাল লাল চিড়ে পাওয়া যায়। তা এই চিড়েটা চিড়ের পোলাওয়ের জন্য সব থেকে বেটার। প্রথমে এইরকম একটা জায়গাতে চিড়েটা এভাবে ঝেড়ে নেব। যাদের বাড়িতে কুলো আছে, মানে গ্রামে থাকেন যেসব বন্ধুরা কুলো আছে, তারা তো কুলো দিয়ে ঝেড়েই নিতে পারেন, কারণ বাজার থেকে আনা চিড়ে প্রচুর নোংরা থাকে। তা এইভাবে আমি এই থালাটাই করে এইভাবে ঝেড়ে নিলাম চিড়েটা। ওর মধ্যে যতটা নোংরা আছে আর গুঁড়ো গুঁড়ো চিড়ে আছে সব কিন্তু বেরিয়ে গেল। এইবার এখানে একটা পাত্রে আমি অনেকটা পরিমাণ জল দিয়ে এই চিড়েটাকে ধোবো। প্রথমে জলটা দেখবেন চিড়েটাতে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা ঘোলা জল বেরোবে। তা আমি এরপরে দু তিনবার যতক্ষণ না এই ঘোলা পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ চিড়েটাকে ভালোভাবে ধুয়ে নেবো, কিন্তু কোনো রকম চটকে ধোয়া যাবে না, তাহলে চিড়েটা একদম নরম হয়ে যাবে। ধুয়ে এনেছি দেখুন, এইবার জল এটাতেই ঝরে যাবে। এইভাবে রেখে একটু কাত করে রেখে দেবো, তাহলে চিড়ের মধ্যে যে জলটা আছে সেটা ঝরে চিড়েগুলো ভিজেও যাবে আর একদম ঝরঝরে হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে কিছু সবজি লাগবে, সেই সবজিগুলো কেটে নেব। তো চলুন দেখা যাক কী সবজি দিয়েছি। এখানে আলু আছে একটা বড় সাইজের ডুমো ডুমো করে কাটা, আছে নারকেল কোড়া, আদা কুচি, আছে একটা শুকনো লঙ্কা, আছে একটা কাঁচা লঙ্কা, আছে কিশমিশ, পিনাট মানে বাদাম, গাজর, ক্যাপসিকাম। এই সবজিগুলি দিয়েই আছে ঘি। আর চিড়ের পোলাও করতে গেলে বন্ধুরা ঘিটা মাস্ট। আর এখানে বাদামের জায়গায় আমি দেশি বাদাম দিয়েছি। এখানে গরম মশলার মানে এটা মশলা হবে, দারুচিনি দিয়েছি কয়েকটা, গোটা গোলমরিচ, আর আছে কিছুটা পরিমাণ জিরে, গোটা জিরে। এইটা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নেব। এই মশলাটা দারুণ লাগে, ফ্লেভারটাও ভালো আসে। যেটা বলছিলাম, এখানে আমি পিনাটটা দিয়েছি, মানে চীনা বাদাম। অনেকে আছেন কাজু দেন, যারা যে যে যেটা প্রেফার করে, যার যেটা ভালো লাগে। কাজু অনেকে ভালো বাসেন বা খেতে পছন্দ করেন তারা কাজু দিতে পারেন, যারা পিনাট পছন্দ করেন মানে নর্মাল বাদাম, চীনা বাদাম যেটাকে আমরা বলি সেটা দিতে পারেন, এটা অপশনাল। কিন্তু দুটো বাদাম একসঙ্গে দিলে ভালো লাগবে না, দুটো বাদামের টেস্ট ভিন্ন ধরনের। তাই বাদামটা যার যেটা পছন্দ সেই হিসাবে দিতে পারেন। ঘি আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো। আর কেউ যদি মনে করেন যে পুরো ঘি দিয়ে চিড়ের পোলাওটা তৈরি করবেন, তাহলে সেখানে পুরো ঘিটা দিতে পারেন। কেউ যদি মনে করেন যে না, এর সঙ্গে সামান্য একটু সর্ষের তেল অ্যাড করব, সেটাও দিতে পারেন। তাই এখানে প্রথমে আদা আর গোটা দারুচিনি, লবঙ্গ, এলাচ, একটা শুকনো লঙ্কা এগুলি আমি দিয়ে দিলাম। আর বাদামটা এখানে ভালোভাবে এটাকে ফ্রাই করে নেব। ফ্রাই করে ফ্রাই হয়ে গেলে তারপরে সবজিগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, ঝরঝরে চিড়ের পোলাওটা করতে গেলে প্রথমেই যেটা মনে রাখতে হবে, বাজারের যে বিভিন্ন রকমের যে চিড়েটা পাওয়া যায়, আমরা মিডিয়াম সাইজের পাতলা মানে লম্বা লম্বা যে চিড়েটা সেটা আনবো। এনে প্রথমে চিড়ের মধ্যে প্রচুর নোংরা থাকে, যেহেতু বাইরের জিনিস আর এটা ধান থেকে তৈরি হয়, তাই ধানের খোসা বা কালো কালো একটা খোসা আর গুঁড়ো গুঁড়ো চিড়ে কিন্তু হামেশাই এর মধ্যে থাকে। তাই এইগুলি প্রথমে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর ভাসন্ত জলে দু থেকে তিনবার ধুয়ে এইভাবে ঠিক জল ঝরিয়ে রেখে দিলেই কিন্তু চিড়ের পোলাওটা একদম ঝরঝরে হবে, চিড়েটা শক্ত থাকবে না আর মানে পোলাওটাও খুব সুন্দর হবে। তা বা এইগুলি ভাজা হয়ে গেছে, এইবার আমি সবজিগুলি দিয়ে দেব। সবজিগুলি ভেজে নেব। এই চিড়ের পোলাওটা জানেন তো বন্ধুরা, আমি প্রথম বহু বছর আগে খেয়েছিলাম আমার একটা বান্ধবীর বাড়িতে, মানে বান্ধবীর মা করেছিলেন উনি সকালে ব্রেকফাস্টের জন্য। তো খুবই টেস্টি হয়েছিল। তখন এই গাজর, ক্যাপসিকাম এত কিছু উনি দেননি, মানে ওনার আমার যেটা মনে আছে কিশমিশ, বাদাম আর আলু দিয়ে উনি করেছিলেন, ভালোই হয়েছিল। কিন্তু এতটা যে ঝরঝরে অতটা হয়নি, একটু নরম নরম হয়েছিল। এনিওয়ে দেখুন সবজিগুলি দিয়ে দিলাম। এইবার সবজিগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছি। এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে কি হবে, সবজিগুলি সিদ্ধ হয়ে যাবে আর ভালো ভাজা হয়ে যাবে। যেহেতু গাজরটা একটু শক্ত সবজি, আর এখন তো সিজনাল গাজর নয়, সবই কোলেস্ট্রলের গাজর, আপনারা বুঝতেই পারছেন। তাই এটাকে আমি একটু ফ্রাই করে নেব, ঢাকা দিয়ে দিলাম। এবার চিড়েটা দেখাচ্ছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। জলটা একদম ঝরে গেছে, এতটুকু জল নেই। চিড়েগুলো মনে হচ্ছে সিদ্ধ করে ঢেলে রাখা হয়েছে। মানে ভাত যেমন ঝরঝরে হয়, ফ্রাইড রাইস বা বিরিয়ানির রাইসটা আমরা যেমন করি ঠিক সেই রকম ঝরঝরে চিড়েটা হয়েছে। খুব ইম্পর্ট্যান্ট এইটা চিড়ের পোলাও তৈরি করতে গেলে। চিড়ে যদি ঝরঝরে না হয় বা শক্ত থাকে বা বেশি গলে যায়, তাহলে কিন্তু একদম পোলাওটা মাটি হয়ে যায়। তো যাই হোক, আলুটা সিদ্ধ হয়ে গেছে দেখুন।
এবার এর মধ্যে নারকেল কোড়া আর কিশমিশগুলো দিয়ে দেবো। আমি নারকেল কোড়া দিয়েছি, যেহেতু আমার বেবির দাঁত নেই, বয়স্ক লোক মানুষ, নব্বই বছর বয়স, ও তো নারকেল চিবিয়ে খেতে পারে না, সেই জন্যই নারকেল কুড়িয়ে দিয়েছি যাতে ওর দাঁতে চিবোতে অসুবিধা না হয়। আর যাদের বাচ্চারা নারকেল চিবিয়ে খেতে পারে তারা ডুমো ডুমো করে দেবেন, তাহলে খুবই টেস্টি লাগবে। এবার নাড়াচাড়া করে চিড়েটা দিয়ে দিলাম। চিড়েটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেম এই টাইমে আপনারা মিডিয়াম টু লোতে রাখবেন। এখানে পরিমাণ মতো একটু চিনি দেবো। চিড়ের পোলাও চিনিটা দিতেই হবে, সেটা পরিমাণটা ডিপেন্ড করছে নিজেদের উপর কে কতটা মিষ্টি খান। আর চিড়ের পোলাও কিন্তু খুব ঝাল ঝাল হয় না, হালকা ঝাঝালো একটু হবে, একটু মিষ্টি মিষ্টি হবে। আর এখানে যে মশলাটা আমি তৈরি করে রাখলাম কিছুটা পরিমাণ দেব, পুরো মশলাটা লাগবে না, কারণ অতিরিক্ত মশলা হলে ভালো লাগবে না। কিছুটা পরিমাণ মশলা দেব দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। এইবার এখানে তো হলুদ দিইনি বন্ধুরা, তাই এক চিমটি হলুদ আমি দিয়েই দেবো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনারাও বাড়িতে এইভাবে চিড়ের পোলাও করে বাচ্চার টিফিন বক্সে দিতে পারেন, বা যারা অফিস করেন তাদের অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। আর চিড়েটা খুবই হেলদি একটি খাবার, আর সবজি দিয়ে এইভাবে চিড়ে তৈরি করে দিলে এর এক বাটি খেলে কিন্তু পেট অনেকক্ষণ অবধি ভর্তি থাকে, কোনো রকম গ্যাস জ্বালা, বুক জ্বালা এসব কিন্তু হয় না। তাই এখানে দিয়ে দিলাম ঘি, দিয়ে এবার নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আর একটা জিনিস বন্ধুরা, এখানে কারি পাতা দিলে ভালো হয়। আমার কাছে কাঁচা কারি পাতা ছিল না, তাই যখন ফোড়ন দেব মানে তখন ওই আদা লঙ্কার সঙ্গে কিছু কারি পাতা তেলের উপরে দিয়ে দিলে ফ্লেভারটা ভালো আসে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর নামানোর আগে কিছুটা লেমন জুস দিয়ে দেবো, তাহলে হালকা একটু টকটক হবে, খেতে দারুণ লাগে আর ফ্লেভারটাও কিন্তু দারুণ আসে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যেসব বন্ধুরা নিরামিষ কিচেনে প্রথম আসছেন, রেসিপি যদি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর পুরানো বন্ধুদের উদ্দেশ্যে বলছি পুরানো বন্ধুদের উদ্দেশ্যে বলছি যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা এবং বড়দের আমার প্রণাম। এভাবেই পাশে থাকুন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করুন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। অবশ্যই একবার চিড়ের পোলাও এইভাবে বাড়িতে বানিয়ে সকলে মিলে খান, দেখবেন ভীষণ ভালো লাগবে, খুবই টেস্টি একটি খাবার।
তো বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর niramish-kitchen-এর পাশে থাকবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে।